সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো এবং সুস্থ আছেন। BABUL AGRO পক্ষ থেকে সকলকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, আজকে দেখেন আপনাদের সামনে মাশাআল্লাহ কি নিয়ে আসলাম। সবাই খালি পার্সেন্টের গাভী খোঁজেন, আজকে মাশাআল্লাহ সেরা পার্সেন্টের একটা গাভী নিয়ে আসছে। তো অনেকে আছেন আমার এই চ্যানেল থেকে আমাকে রেগুলারই ফোন দেন যে ভাই হাই পার্সেন্টেজের বড় বডির বেশি দুধের গাভী দেখান। এই গাভীটি আজকে তাদের জন্য, যারা গরু অরিজিনালি চিনে তারা বুঝবে যে এটা আসলে কেমন। আসলে গরু এখন সবাই চিনে, কেউ কম চিনে না। আমরা সবাই এখন মাশাআল্লাহ কম বেশি গরু সম্পর্কে বুঝি। তো এই গাভীটি বাচ্চা দিয়েছে মাত্র 5 দিন যাবত। মাশাআল্লাহ এর পার্সেন্টেজ আল্লাহ তাআলা যা দেওয়া দরকার প্রত্যেকটা জিনিসের মধ্যে আছে। তো এই গাভীটি থেকে বর্তমানে 18 থেকে 20 লিটার দুধ টানা হচ্ছে 3 বেলা 4 বেলায়। ইনশাআল্লাহ এই গাভীটি থেকে 25 লিটার দুধ পাওয়া যাবে। গাভীটির সেকেন্ড ল্যাকটেশন, 6 দাঁত বয়স এবং বর্তমানে এর ওলানে যথেষ্ট পানি আছে, এ কারণে একে খাবার দাবার খুব বেশি দেওয়া যাচ্ছে না। অল্প অল্প করে খড়, কুড়া এবং ঘাস তো নাই, এভাবে দিয়ে একে রাখা হচ্ছে। তো আশা করছি ইনশাআল্লাহ এই গাভী থেকে 25-এর উপরেই দুধ থাকবে, বাকিটা আল্লাহ পাকের ইচ্ছা। তা আপনারা অনেকে আছেন যারা হাই পার্সেন্টেজের গাভী চান, তারা চাইলে এই গাভীটি আমাদের সাথে যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। আসলে একটি উন্নত মানের গাভী মানেই উন্নত খামার। তো চলুন এটার বাচ্চাকে দেখায় দেওয়া যাক। তো এ হচ্ছে গাভীটির বাচ্চা মাশাআল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।